Hello viewers, Dr Elektrik Tips পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো অনেকদিন কোনো রিভিউ দিতে পারি না আপনাদের মাঝে, আজকে একটি নতুন রিভিউ নিয়ে চলে এলাম। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের এই ধরনের ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো আজকের রিভিউটা হলো একটি লেভেল ইন্ডিকেটর লাইট। তো সাধারণত আমরা এমপ্লিফায়ারে যে লেভেল লাইটগুলো লাগিয়ে থাকি এগুলো আর আসলে মার্কেট থেকে আমরা 55-60 টাকা দিয়ে সংরক্ষণ করি। তো আসলে কিন্তু এগুলো তেমন একটা ভালো না। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি লেভেল লাইট নিজেরাই তৈরি করতে পারবেন। তো আমি নিজে এটা তৈরি করছি, এটা সহজে কিছু হবে না। এটা আপনার যদি 24 ভোল্টেরও এমপ্লিফায়ার তৈরি করেন তার কানেকশন দিয়েও এটা চলবে, সরাসরি স্পিকারের কানেকশন এটাই দিতে হবে। তো আমি এখানে 2 ভোল্টের বাল্ব ব্যবহার করছি, লাল কালার, সবুজ কালার এবং লাস্টে আছে সাদা কালার। তো বাজার থেকে যেটা কেনা হয় আর কি, ওটা কিন্তু বেশি একটা ভালো হয় না। আপনারা চাইলে এই ধরনের একটি লেভেল ইন্ডিকেটর লাইট তৈরি করতে পারেন নিজেরাই। তো যদি কেউ তৈরি করতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এর ফুল রিভিউ আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং কত পাওয়ারের রেজিস্টার লাগে এবং এলইডি দিয়ে ক্যাপাসিটার দিয়ে সবই আমি বলে দিব, কানেকশন সম্পূর্ণ দেখাই দেবো, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সাধারণত দেখেন একটি 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই নিয়েছি, আমি এখানে কানেকশন দিচ্ছি, যে ডাইরেক্ট সরাসরি 12 ভোল্ট আমি এটাই দিচ্ছি। তো দেখেন লাইটটা আসলে কেমন জ্বলে। আপনার মার্কেট থেকে কিনলে যে লেভেল লাইটটা পাওয়া যায় ওটার আইসিটা কিন্তু তেমন সুবিধার না, যার কারণে ওটা নষ্ট হয়ে যায় খুব শীঘ্রই। তো আমি এটা তৈরি করছি, এটাই কিন্তু কোনো আইসি নাই। তো আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু এখানে 12 ভোল্ট সরাসরি দিয়েছি। আমি কিন্তু মানে দিচ্ছি ছেড়ে দিচ্ছি, দিচ্ছি ছেড়ে দিচ্ছি, এই জন্য লাইটটা কিন্তু এরম করছে। তো কোনো মিউজিকের সাথে দেখাইতে পারলাম না, আমার কাছে কোনো এমপ্লিফায়ার নাই এজন্য। তো ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।